তোদের মাকে ক্ষমা করিস। মায়ের স্নেহ, মায়া, মমতা আমি তোদের কিচ্ছু দিতে পারি, শুধু স্বার্থপরের মতো নিজের কথা ভেবে গেছি। আমি তোদের কাছে হাত জোড় করছি, আমায় ক্ষমা করে দিস। কথায় বলে মেয়েরা মায়ের ছায়া হয়, মেয়েরা মায়ের মন বুঝতে পারে। তুই তো বুঝতে পারছিস অনু আমার কষ্টটা, তোদের বাবাকে হারানোর দুঃখ, তোদের থেকে দূরে থাকার যন্ত্রণা। এক এক সময় আমার বুক ফেটে যেত মা। তুই তো আমাকে ক্ষমা করবি বল, তাহলে মরার পর আমার আত্মা শান্তি পাবে, আমি একটু শান্তি পাবো। হায় হায়, আমার কাছে আয় মা, আয়। আমার কাছে আয়, আমার কাছে আয়। মা। আয় বাবা, তুই আয়, আয় বাবা, তোর মায়ের কাছে আয়। আমায় ক্ষমা করতে হবে না, কিন্তু নিজের মাকে একটু জড়িয়ে ধরে মা বলে ডাকতে তো পারিস আয়ুষ।
আমাকে ক্ষমা কর আয়ুষ, আমাকে ক্ষমা কর।
জেঠিমা! দিদি, আমরা বাড়িতে একটা ডাইনি নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু এখানে তো দুটো ডাইনি এসে হাজির। ও দিদি, আমাদের বাড়িটা তো এবার ডাইনি বাড়ি হয়ে যাবে গো।
গুরুদেব থাকলে নিশ্চয়ই এর উপায় বলে দিতে পারতেন, কিন্তু উনি তো নিজে নিরুদ্দেশ হয়ে গেছেন। এখন আমরা এই বিপদ থেকে বেরোবো কি করে?
আরে আমি তো একটাই কথা বুঝতে পারছি না, আমাদের চোখের সামনে তো মায়া পাথর হয়ে গেছিল, তাহলে আবার ফিরে এলো কি করে?
গুরুমাতা আমাদের আগেই বলেছিলেন।
একটা খারাপ খবর আছে মা, ডাইনি আর পাথরের নেই।
কিন্তু আমরাই ওনার কথা বিশ্বাস করিনি।
দিদি, তুমি কখন জানতে পারলে যে টিনাও ডাইনি?
এখন এইসব ভেবে কি লাভ সাথী? যখন আমি বারবার চিৎকার করে বলছিলাম টিনা একটা ডাইনি ডাইনি ডাইনি, তোমরা কেউ আমার কথা বিশ্বাস করোনি। তোমাদের সবার মনে হচ্ছে আমার মাথা খারাপ হয়ে গেছে।
বৌদি, বৌদি ভুল হয়ে গেছে। আমরা কি করে বুঝবো বলো তো? কলেজে পড়া এরকম একটা ফুটফুটে মেয়ে ডাইনি।
এখন এসব ভেবে লাভ নেই, বরং কি করে এই বিপদ থেকে বেরিয়ে আসা যায় সেটা ভাবতে হবে। কি করে ওই দুজনকে এই বাড়ি থেকে বের করে দেওয়া যায় সেটাই ভাবতে হবে।
এবার ওদের হাত থেকে নিস্তার পাওয়া অত সহজ হবে না, কারণ মায়া আয়ুষের মা, আর আয়ুষ আমাদের দুর্বলতা। এখন যদি মায়া আয়ুষকে গিয়ে বোঝায় যে আমরা ওর মায়ের ওপর অন্যায় অত্যাচার করেছি, তাহলে আমাদের সামনে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে আয়ুষ নিজে।
তোর তো খুশি হওয়ার কথা, 12 বছর পর তোর নিজের মা ফিরে এসেছে। একবার ভাবতো, 12 বছর নিজের পরিবার ছেড়ে, নিজের ঘর ছেড়ে, নিজের ছেলে মেয়েদের ছেড়ে উনি নিজেই যন্ত্রণাটা ভোগ করছেন। অনু,
কষ্ট নয় দিশা দিদি, কষ্টের চেয়েও বেশি আমার রাগ হচ্ছে। যখন এই বাড়ির প্রত্যেকটা লোক জানতো যে আমাদের মা বেঁচে আছে, তখন তাকে ফিরিয়ে আনার চেষ্টা করেনি কেন? এত বছর ধরে আমাদের মা আমাদের মিথ্যে বলেছে যে আমাদের মা নাকি মারা গেছে। এটা আমি আমার মায়ের কাছ থেকে আশা করিনি।
অনু, দেখ, তুই যেটা ভাবছিস সেটা ভুল ভাবছিস। জেঠিমা তোকে সেটাই বলেছে যেটা মায়া কাকিমা বলতে বলেছে।
এটা শুধু আমাদের দুই মায়ের ব্যাপারে নয় ছোটদা ভাই, এতে আমরাও আছি। আমাদেরও অধিকার আছে আমাদের আসল মায়ের সম্পর্কে জানা। যদি মা চাইতো না, মা আমাদেরকে আমাদের আসল মায়ের সঙ্গে ঠিক দেখা করাতে পারতো, ঠিক পারতো, কিন্তু মা সেটা করেনি রে। মা কোনোদিনও চাইনি যে আমরা আমাদের আসল মায়ের সম্পর্কে জানি, আমরা আমাদের আসল মায়ের কাছে যাই, চাইনি।
আমাদের একটাই মা।
যে মা না হয়েও মায়ের সব দায়িত্ব পালন করে গেছে, যে শুধু আমাদের জন্য নিজে কোনোদিন মা হয়নি, ঘুম না এলে যে আমাদের মাথাটাকে কোলে তুলে নিয়ে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতো, আমরা খাবার না খেলে যে কখনো মুখে খাবার পর্যন্ত তোলেনি, যে প্রত্যেক দিন ঠাকুরের কাছে প্রার্থনা করে গেছে শুধুমাত্র যাতে যাতে আমরা ভালো থাকি, আমরা সুস্থ থাকি। সেই আমাদের মা অনুপ, যে বিপদে আমাদের বুক দিয়ে আগলে রেখেছে, আমাদের ছেড়ে কখনো চলে যায়নি। আর আজ যখন আমাদের জন্ম দিয়েছে, যে মাসে ফিরে এসেছে, তখন তুই আমাদের মায়ের 12 বছরের ভালোবাসা, স্নেহ সবকিছু ভুলে যাচ্ছিস।
যতই ওদের আসল মা ফিরে আসুক, ওরা আমার ছেলে মেয়ে। মায়ের আঁচল সব সময় ওদের মাথার ওপর থাকবে।